তিনটা নিলে ওই ক্ষেত্রে আপনি যেহেতু বলতেছেন আপনার ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম।
মানুষ ফর্সা হয়, তাই এই জুসটাও কিন্তু খেলে ফর্সারও কাজ করবে এবং স্লিমও, ফুল বডিটা স্লিম করবে।
জি, প্লাস হলো আপনার জি।
আর কি কি কাজ করবে?
না, আপনার এটা খাইতেছেন আবার ফ্যাট জাতীয় খাবারও খাইতেছেন।
ফাস্টফুড জাতীয় তেল, ভাজা পোড়া এগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে পাশাপাশি।
জি।
তো এগুলো খুবই সাবধান, বিশেষ করে ফেসবুক পেজের থেকে কিন্তু মানুষ প্রতারিত হয় বেশি। তো যেখান থেকে নেন একটু দেখে শুনে প্রাইসটাও দেখবেন, অরিজিনালটা কিনা সব দেখে শুনে তারপর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রোহন ভাই আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসছি ভাই মোস্ট ভাইরাল ভাই ফাইবার এক্সএস, এটা আপনার স্লিমিং জুসার, এটা প্লাস হলো হোয়াইট, এটা প্লাস হলো
ওকে, স্লিমিং পাশাপাশি কিন্তু হালকা ফর্সারও কাজ করবে না? জুস মানে ফল, ফলের থেকেই তৈরি, ফল খেলে তো এমনি মানুষ ফর্সা হয়, তাই এই জুসটাও কিন্তু খেলে ফর্সারও কাজ করবে এবং স্লিমও, ফুল বডিটা স্লিম করবে।
জি প্লাস হলো আপনার জি।
আর কি কি কাজ করবে?
এটা আপনার শরীরে হাড় গঠনে বৃদ্ধি করবে। আপনার হাড়, অনেকের আপনার কি আপনার হাড় হাড়গুলো নরম থাকে, কোষ ইয়াগুলো সতেজ থাকে না,
হুম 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 গ্রোথটা কম থাকে, গ্রোথ বাড়বে শরীরে। ওকে, এনার্জি বাড়বে। যাদের শরীরে প্রচুর দুর্বল, দুর্বলতা কিন্তু কাটাবে এটার মাধ্যমে।
দুর্বলতা কাটাবে।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার ডায়াবেটিস যারা আছে তারাও খাইতে পারবে, সুগার free, জি জি, নো সুগার।
আচ্ছা আচ্ছা, okay, no sugar add, হ্যাঁ কোনো সুগার নেই।
জি।
হ্যাঁ, তো আপনারা কিন্তু যাদের ডায়াবেটিস আছে তারাও কিন্তু এটা আপনারা খেতে পারবে। তো ভাইরাল একটা প্রোডাক্ট ফাইবার এক্সএস, হ্যাঁ প্রচুর ভাইরাল। এটার ভিতরে কি ডুপ্লিকেটও তো বের হয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে অরিজিনাল ডুপ্লিকেট দুটোটাই রাখছি, কাস্টমারের ভিউয়ারদের বুঝে দেওয়ার জন্য দুটোটাই রাখছি,
হুম হুম ওকে, তার মানে আজকে অরিজিনাল এবং ডুপ্লিকেট দুইটাই দেখানো হবে।
দুটোটাই দেখ।
ওকে, ধামাকা অফার ভিউয়ার্স। এটা কয়টা খেলে একটা ভালো একটা রেজাল্ট পাবে?
এটা আপনার তিনটা দিয়ে একটা কোর্স আর কি।
তিনটাতে?
তিনটা খেলে আলহামদুলিল্লাহ আপনার একটা খেলে আলহামদুলিল্লাহ আপনার ইয়াগুলা বুঝতে পারবে, আপনার মিনিমাম তিন থেকে চার কেজি ওয়েট লস হবে।
হুম হুম হুম
তিনটা খাইলে আপনার আলহামদুলিল্লাহ আপনার শরীরের যে কন্ডিশনটা আছে আপনার স্লিম বডি চলে আসবে ইনশাল্লাহ।
ওকে, তিনটা খেলে একটা পার্মানেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন।
রেজাল্ট হয়ে যাবে।
তবে ভিউয়ার্স একটা কথা আছে, আপনারা তো এগুলো খাবেন, খাবার এইসব খাবারের পাশাপাশি কিন্তু ফ্যাট জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করতে হবে টোটাল।
জি জি, জিহ্বা জিহ্বা হেফাজত রাখতে হবে।
জিহ্বাটা কিন্তু হেফাজতেই রাখতে হবে। ভাই কিন্তু খুব সুন্দর একটা কথা বলছে। তো জিহ্বা যদি হেফাজত না রাখতে পারে তাহলে এটা খেয়ে কিন্তু লাভ হবে না, তাহলে তাহলে কিন্তু প্রোডাক্টের বদনাম।
জি না, আপনি এটা খাইতেছেন আবার ফ্যাট জাতীয় খাবারও খাইতেছেন,
ফাস্টফুড জাতীয় তেল, ভাজা পোড়া এগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে পাশাপাশি।
জি
আর যদি সুযোগ পান একটু হাঁটাহাঁটি করার চেষ্টা করবেন। আপনি যেখানে মনে করেন বাজারে যান বা অফিসে যান, একটু হেঁটে যান, রিক্সা না ইউজ করে হেঁটে যান যদি পসিবল হয়। যদি পসিবল না হয় আসার সময়, আসার সময় তো আর তারা ওরা কিছু নয়, আসার সময় পায়ে হেঁটে আসেন, তাহলে কিন্তু শরীরটা এমনিও ভালো থাকবে। ওকে, তো এটা হোয়াইটেনিং প্লাস ফুল বডিটা স্লিমের কাজ করবে।
জি জি।
তো আজকে আমরা অফার আছে কিনা?
না, ইয়ার মধ্যে দিয়ে দিব আপনার এই প্রাইজের দিক দিয়ে অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রাইসে মানে অন্য জায়গায় যদি এটা দুইশো টাকা বেশি থাকে, এখান থেকে দুইশো টাকা আরো কমে পাবে।
জি জি, আমাদের দুইশো টাকা কমাই দিব।
তো ঠিক আছে ভিউয়ার্স, ধামাকা অফার, প্রাইজের দিক থেকে কিন্তু বিশাল কিন্তু একটা অফার পেয়ে যাবেন।
জি
আপনার দুই তিন জায়গায় দরকার পাঁচ জায়গায় যাচাই করে তারপর আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
জি
এই স্বাধীনতা আপনারা আছে, যেখানে কম পাবেন সেখান থেকে নেবেন, বাট অরিজিনাল কিনা এটা একটু মাথায় রাখতে হবে এবং প্রাইসটাও মাথায় রাখতে হবে।
জি
অরিজিনালটা কমে পাচ্ছেন কিনা এটা আগে দেখতে হবে, কারণ ডুপ্লিকেটটা কিন্তু অনেকে কিন্তু বেশি প্রাইস দিয়ে আর কি অরিজিনাল বলে বিক্রি করে। তো এগুলো খুবই সাবধান, বিশেষ করে ফেসবুক পেজের থেকে কিন্তু মানুষ প্রতারিত হয় বেশি। তো যেখান থেকে নেন একটু দেখে শুনে প্রাইসটাও দেখবেন, অরিজিনালটা কিনা সব দেখে শুনে তারপর পারচেস করবে। তো আজকে আমরা প্রাইস জানবো, এখন প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
জি, আমার নাম হলো মোহাম্মদ রোমান ভুইয়া। আমার দোকানের নাম হলো হাজী গফুর খান। আমার দোকানের নাম হলো গ্ল্যামার বিউটি, হাজী গফুর খান কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো পনেরো নম্বর দোকান, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার।
ওকে, তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ডেলিভারি চার্জ কিরকম?
ঢাকার বাইরে হলো আপনার একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতর হলো আপনার
আশি টাকা। ওকে, তা আমরা দেখি ফার্স্টে আমরা দেখি অরিজিনাল এবং ডুপ্লিকেট। হ্যাঁ, কারণ মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে, নিয়ে কাজ কাজ হচ্ছে না। তো আমরা দেখি অরিজিনাল এবং ডুপ্লিকেট চেনার উপায় আছে কিনা।
এই দুইটা, এই দুইটা হলো আপনার ডুপ্লিকেট। হ্যাঁ, হ্যাঁ, এই দুটো, দুইটা ডুপ্লিকেট, আর এটা হলো আপনার অরিজিনাল।
এই দুইটা ডুপ্লিকেট, এটা অরিজিনাল। আচ্ছা দেখেন কালারটার ভিতরে পার্থক্য আছে, এটা একটু
জি জি, এটা ধরার মতো কোনো হালকা, এটা আপনার মোবাইলে যে সময় ছবি তুলে এটা, এটা যে সময় আমি দিব তখন কিন্তু আপনি এটার মর্যাদাটা আর বুঝবেন না, তাই না?
অরিজিনাল বুঝবেন না।
বুঝ-, বুঝবেন না,
এখন আমরা দুইটা রাখছি এই কারণে একটু বুঝতে পারবেন।
একটু বুঝতে পারবেন।
এটা কালারটা একটু কালারফুল বেশি, হ্যাঁ ডিপ কালার, এটা একটু লাইট কালার মানে গ্রিন কালার, ন্যাচারাল কালারটা।
জি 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 জি।
হুম, তারপর আরো পার্থক্য আছে, এই যে দেখেন গোল্ডেন কালারটা আর এটার গোল্ডেন কালার পার্থক্য আছে, এটা একটু লাইট, এটা একটু ডিপ কালার।
আবার হ্যাঁ হ্যাঁ, এটা আবার আপনার কি, আপনার এটার, এটার ভিতরে যে আপনার স্লাইসটা আছে, যে আপনার এই যে এটা,
হুম হুম আচ্ছা, এটা পরের স্টেপে দাঁড়ান। হ্যাঁ, এখানে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট আরো আরো চেনার উপায় আছে। এই যে দেখেন, এদিক দিয়ে একটু দেখান, এদিকে একদম একদম লক করা, এটা এদিক দিয়ে খুলতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, এটা, এটা আপনার একেবারে টোটালি আপনার এই ইয়া করা, লক করা, এটা আপনার খোলার মতো কোনো সিস্টেম নেই।
আর এটা কিন্তু
এটা আপনার এই যে এটা, এটা, এটা আপনার এই যে স্লাইস,
এটা প্রেস করলে কিন্তু লক খুলে যাবে। হ্যাঁ, এই যে স্লাইস ডুপ্লিকেট যেটা আমরা বের করে দেখাচ্ছি, এই যে আচ্ছা আমরা অল্প করে তিরিশ পিস স্লাইস থাকে, আচ্ছা তিরিশটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে
এটার স্লাইসটা দেখেন এরকম। হ্যাঁ, আর অরিজিনালটা তো খোলা যাবে না মনে হয়।
জি জি, না, অরিজিনালটা খুললে আবার নিতে চায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এই যে বাইরের দিক থেকে আমরা কিন্তু মোটামুটি দেখাইয়া দিলাম অরিজিনাল এবং ডুপ্লিকেট, এবং এই জুসের পাউডারের ভিতরে পার্থক্য আছে।
জি জি, হ্যাঁ, একশো পার্সেন্ট পার্থক্য আছে।
হুম, পাউডারটা যখন গ্লাসে নেবেন এটার কালার হবে একরকম, এটার কালার হবে একরকম। এটা কিন্তু অ্যাপেলের কালারটা আসবে অরিজিনাল যেটা।
জি জি, এই প্যাকেটের গায়ে যে কালারটা আছে অ্যাপেলের, এই কালারটা আসবে।
হুম হুম সেম এই কালারটা যদি
আর এটা হলো আপনার এই যে এটা করলে আসবে হলো আপনার পতাকা আছে না, পতাকার মধ্যে যে,
একদম এই যে ইয়া টিয়া কালার,
না টিয়া কালার না, এটা হলো আপনার পতাকা, এই যে বাংলাদেশের যে পতাকা, পতাকা আছে, পতাকার মধ্যে যে কালারটা আছে উপরে সবুজটা, গাঢ় সবুজ কালারটা আসবে এটার মধ্যে।
হুম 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 একদম গাঢ় সবুজ।
আর এই অরিজিনালটা কালারটা আসবে একদম আপেলের যে কালারটা আছে এই কালারটার মতো আসবে।
ওকে, হুম হুম দেখেন অরিজিনালটা কিন্তু একদম এই অ্যাপেলের কালারটাই আসবে।
জি,
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, অ্যাপেলের এই কালারটা, এই কালারটা ছাড়া যদি অন্য কালার হয় ওটা ডুপ্লিকেট।
জি।
আর বাইরের দিক থেকে তো আমরা দেখাই দিলাম।
কালার কালার তো বাইরে তো আছে। এটা তো আপনার এই এ- এটা খোলার পরে তারপরে কিন্তু আপনার এই যে যে এ- এরকম এরকম লক, এই লকটা এটার ভিতরে আছে।
আরেকটা লক আছে, এই লকটা আছে, আর এর উপর দিয়ে কিন্তু এটা একদম লক করা।
এক এক- একবার লক করে এই সাইড দিয়ে কাটার সিস্টেম আছে।
হুম আচ্ছা, এটা কিন্তু জাপানের ফর্মুলা, প্যাকেজিং হয় মনে হয় থাইল্যান্ড থেকে না?
জি, জি, জি।
ত্রিশ পিসের স্লাইস ত্রিশ দিন যাবে না?
জি, জি, সিরিজ দিন যাবে।
একটারই এরকম অর্ধেক করে খাবেন, সকালে অর্ধেক, সন্ধ্যার দিকে বা রাত্রে অর্ধেক খাবেন।
রাত
হ্যাঁ, এটা কি খাবারের পর না খাবারের আগে?
না, এটা হলো খাবার নিয়ম হলো খাবার আগে।
খাবারের আগে খাবে।
জি, জি।
ওকে, খাবারের আগে খেতে পারেন। এক গ্লাস পানি নেবেন, অর্ধেক গোলাবেন, অর্ধেক সকালে খেলেন আর বাকি অর্ধেক রাত্রে খেলেন।
হালকা হালকা কুসুম পানি দিয়ে খেলে একটু।
তাহলে এইভাবে দুই টাইমে খেয়ে তিরিশ দিন খাবেন। তাহলে তিন মাসের একটা কোর্স। তিন মাস পর আপনি এটি খাওয়ার আগে আপনার ওয়েটটা মেপে নেবেন, তারপর তিন মাস পরে যে আবার ওয়েটটা মাপ দিবেন, তাহলে এই পার্থক্যটা বুঝতে পারবেন। হ্যাঁ, মিনিমাম এই তিন মাসে পাঁচ ছয় কেজির মতো ওয়েট লস হবে।
হ্যাঁ, ওয়েট ওয়েট লস
কেউ কিন্তু আরো বেশিও কমতে পারে, কেউ কিন্তু একটু কমও কমতে পারে।
এটা শরীরের কন্ডিশনের উপর নির্ভর।
গ্রোথের উপরে ডিপেন্ড করে। খাওয়া দাওয়া যদি বেশি করেন বা ফাস্টফুড জাতীয় খাবার খান তাহলে কিন্তু রেজাল্ট পাবেন না, এটা বারবার বলতেছি।
জি।
তো আমরা এখন প্রাইজে চলে যাই না?
জি, জি।
তা মোটামুটি আমরা দেখা দিলাম অরিজিনাল ডুপ্লিকেট। ওকে, প্রাইজে চলে যাই।
এটা আপনার এক পিস হলো আপনার তেরোশো টাকা।
এক পিসের দাম তেরোশো টাকা। আচ্ছা,
তিন পিস হলো আপনার আ একটা কম্বো, একটা কোর্স আরকি। তিন পিস হলো আপনার উনচল উনচল্লিশশো টাকা।
হুম হুম তিন হাজার নয়শো টাকা আসে, মানে তেরোশো করে যদি হয়।
জি।
আচ্ছা, কোনো ডিসকাউন্ট বা কোনো অফার
না, আসলে ঐরকম ভাবে এটা রেটটাই দেয় নাই।
না? তিনটা নিলে
তিনটা নিলে ওই ক্ষেত্রে আপনি যেহেতু বলতেছেন আপনার উম ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম যান। যেহেতু আপনার
তিনটা নিলে ওকে, তিনটা নিলে একসাথে, একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে, তেরোশো করে রাখতে হবে, মানে রাখবে।
জি, জি। জি।
আর তিনটা যদি একসাথে নেন উনচল্লিশশো টাকা, বাট ডেলিভারি চার্জটা ফ্রি করা যাবে।
তিনটা নিলে
হ্যাঁ,
জি। প্রোডাক্টের দাম থেকে আপনার উম দুশো টাকা অ্যাডভান্স করতে
মানে প্রোডাক্টের থেকে উনচল্লিশশো টাকা হয়, ওইখান থেকে দুইশো টাকা থাকলে দিলে থাকবে হলো সাতত্রিশশো টাকা, সাঁইত্রিশশো টাকা,
সাতচল্লিশ সাতচল্লিশশো টাকা, উনচল্লিশ সাঁইত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা। তো ঠিক আছে, তিন হাজার সাতশো টাকা আপনি দিবেন প্রোডাক্টটা যখন হাতে পাবেন।
জি।
আর এর আগে দুইশো টাকা অ্যাডভান্স আগে করতে হবে প্রোডাক্টের থেকে, আলাদা কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর একটু বিধি নিষেধ আছে ভিউয়ার্স, যারা ব্রেস্ট ফিডিং করেন, বাচ্চাদের দুধ পান করান, ওই বোনরা কিন্তু খেতে পারবেন না। আর দ্বিতীয়ত হলো বয়সটা মিনিমাম বারো বছরের উপরে হতে হবে, বারো বছরের উপর থেকে কিন্তু এগুলা খেতে পারবে।
হুম, বারো বছরের উপরে।
তাই এগুলো একটু মেনটেন করবে। আর প্রেগনেন্সি যে মহিলারা আছে তারা কিন্তু খেতে পারবেন না। হ্যাঁ, এগুলো একটু বিধিনিষেধ আছে, এছাড়া অন্য সবাই কিন্তু খেতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।